আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। Islamic Document এ আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক, মানব সভ্যতার ইতিহাসে জঘন্যতম অপরাধের একটি হল ধর্ষণ, যা বর্তমানে বাংলাদেশে ভয়াবহ আকার ধারণ করেছে। রেহাই পাচ্ছে না কোমলমতি শিশুটিও। কেবল বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে প্রতিনিয়ত বেড়েই চলেছে ধর্ষণের এই ঘটনা। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড প্রচলন রয়েছে অনেক দেশেই। কোথাও তার শাস্তি প্রকাশ্যে শিরচ্ছেদ বা কোথাও ফায়ারিং স্কোয়াডে গুলি করে কার্যকর করা হয়। কেবল বাংলাদেশেই নয়, জঘন্য এই ঘটনার শিকার হচ্ছে বিশ্বের অন্যান্য দেশের নারী ও শিশুরাও। জাতিসংঘের এক রিপোর্ট অনুসারে ইউরোপে পনেরো বছরের আগেই তেত্রিশ শতাংশ মেয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়, আর বিশ্বজুড়ে যৌন হয়রানির শিকার পঁয়ত্রিশ শতাংশ নারী। দুই হাজার চব্বিশের অক্টোবরের ইউনিসেফের প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিশ্বে প্রায় সাতত্রিশ কোটি নারী ও শিশু ধর্ষণ ও যৌন হয়রানির শিকার হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের সরকার এই ধর্ষকদের জন্য, যারা এই ধর্ষণের সাথে জড়িত, তাদের শাস্তির বিষয়ে খুবই কঠোর অবস্থানে রয়েছেন। তবে দেশ, স্থান, অঞ্চল ভেদে শাস্তির প্রকারও ধরন ভিন্ন রকম রয়েছে। কোনো কোনো দেশের শাস্তি একটু শিথিল, আবার কোনো কোনো দেশের শাস্তি কঠিন, আবার কোনো কোনো দেশের শাস্তি আর একটু বেশি কঠিন। আজকে আমরা আলোচনা করব কোন কোন দেশের ধর্ষকের শাস্তির বিধান কীরকম। তাহলে চলুন শুরু করা যাক। ভারতের বারো বছরের কম বয়সী শিশুকে ধর্ষণের শাস্তির একমাত্র মৃত্যুদণ্ড। পাশাপাশি পাকিস্তানে কেউ যদি ধর্ষণ করে আর সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তার শাস্তিও হয় এই মৃত্যুদণ্ড। সৌদি আরবকে আমরা জানি আরব কান্ট্রিদের মধ্যে অন্যতম একটি ধর্মীয় উপাসনালয়ের রাষ্ট্র বা কান্ট্রি। সেখানে জিনা ব্যভিচার করা হলে, চুরি করা হলে তার শাস্তি খুব কঠোর, খুবই কঠিন অবস্থা ওই দেশের সরকার। ঠিক একইভাবে ধর্ষকদের ক্ষেত্রেও সৌদি সরকার খুবই কঠোর অবস্থান রয়েছে। সৌদি আরবে জেনা ব্যভিচার বা চুরি কিংবা ডাকাতি এসবের শাস্তির বিষয়ে আমাদের অনেকেরই জানা রয়েছে। তবে সৌদি আরবে ধর্ষকের শাস্তি কীরকম সেটি বিষয়ে আজকে আমরা আলোচনা করব। যে সৌদি আরবে কেউ যদি ধর্ষণ করে এবং সেই ধর্ষণের সাথে যারা জড়িত বা যেই জড়িত, তার শাস্তি হিসেবে দুর্রা মারা থেকে শুরু করে ফাঁসির বিধান পর্যন্ত রয়েছে।
পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শক্তিধর রাষ্ট্র হচ্ছে ইরান। সেই ইরানেও ধর্ষকের শাস্তি খুবই কঠিন এবং ভয়াবহ। ধর্ষককে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে বা গুলি কার্যকর করা হয়, অর্থাৎ ধর্ষককে জনগণের সামনে নিয়ে জনসম্মুখে হয় ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড বা শাস্তি কার্যকর করা হয়, অথবা জনসম্মুখে ওই ধর্ষককে গুলি করে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ধর্ষণের শিকার নারীর কৃপায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সেই ধর্ষক তার মৃত্যুদণ্ড শাস্তি থেকে বাঁচতে পারলেও জনসম্মুখে তাকে একশত দুররা অথবা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হয়। পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যতম একটি ধনী রাষ্ট্র সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সেখানে ধর্ষকের শাস্তি কীরকম হয় আমরা তো বিভিন্ন দেশের ধর্ষকের শাস্তির বিধান সম্পর্কে জানলাম। তবে এই সংযুক্ত আরব আমিরাত ধর্ষকের শাস্তির বিধানটি একটু ভিন্ন রকম। তারা ধর্ষকের শাস্তির রায় হওয়ার মাত্র সাত দিনের মাথায় সেই ধর্ষকের শাস্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, কার্যকর করে থাকে। পাশাপাশি মিশরের একজন ধর্ষকের শাস্তি হিসেবে তাকে জনাকীর্ণ এলাকায় এই ধর্ষককে ফাঁসিতে ঝুলানো হয়ে থাকে। এতক্ষণ তো আমরা জানলাম যে মধ্যপ্রাচ্যের তথা মুসলিম বিশ্বের দেশগুলোর একজন ধর্ষককে কীভাবে শাস্তি দিয়ে থাকে এবং তার শাস্তি কীভাবে কত দিনের মাথায় কার্যকর করে থাকে। এখন চলুন এমন একটি দেশের ধর্ষকের শাস্তি বিষয়ে আলোচনা করব, যে দেশটি যদিও মুসলিম নয় এবং যে দেশটির নাম শুনলে অনেকেরই চোখ কপালে ওঠার মতো, অনেকেই ভয় পায়, সেই দেশে একজন ধর্ষকের শাস্তি কীরকম হয় আজকে আমরা জানব। জি দর্শকরা, আজকে আমরা উত্তর কোরিয়ার ধর্ষকের শাস্তি কীরকম সেটি জানব। উত্তর কোরিয়াতে কেউ যদি ধর্ষণ করে থাকে বা ধর্ষণের সাথে জড়িত থাকে, তাহলে সেটি যদি প্রমাণিত হয়, তাহলে ওই ধর্ষককে ফায়ারিং স্কোয়াডে নিয়ে তার মাথায় গুলি করে ওই ধর্ষককে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এবং আফগানিস্তানে একজন ধর্ষকের শাস্তির রায় হওয়ার পর তার চার দিনের মধ্যেই ওই ধর্ষকের শাস্তির রায় কার্যকর করা হয়ে থাকে। এটি খুবই চমৎকার এবং এটি খুবই এই উপযুক্ত শাস্তি, উপযুক্ত একটি বিধান। চীন এমন একটি দেশ যেটি বর্তমান বিশ্বে অন্যতম একটি পরাশক্তি। এই দেশটি মুসলিম না হলেও এই দেশের কেউ যদি ধর্ষণ করে থাকে, কেউ যদি জোর করে কোনো নারীর সম্ভ্রম বা ইজ্জত লুটে নেওয়ার চেষ্টা করে বা এই ধরনের কাজকর্মে লিপ্ত থাকে বা এই ধরনের ঘটনায় কেউ যদি জড়িত থাকে বা তার প্রমাণিত হয়ে থাকে, তাহলে ওই ধর্ষককে দুটি শাস্তি দেওয়া হয়।
একটি হচ্ছে মৃত্যুদণ্ড এবং অন্যটি হচ্ছে মৃত্যুদণ্ড থেকে আরও কঠিন বিধান, সেটি হলো তার পুরুষাঙ্গ কেটে দেওয়া, যেটি একটি পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ অংশ তার শরীরের। সেই জিনিসটি তার শরীর থেকে চিরতরের জন্য নিঃশেষ করে দেওয়া হয় শুধুমাত্র তার এই একটি অপরাধের কারণে। এই দিক থেকে চীন অন্যান্য দেশের চাইতেও এই শাস্তির বিধানের দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে। পাশাপাশি এই শাস্তিটি অন্যতম একটি ব্যতিক্রমী শাস্তি। এবার চলুন ইউরোপে যাওয়া যাক। রাশিয়ায় ধর্ষকের শাস্তি তিন থেকে তিরিশ বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হয়। বিশ্ব শক্তিধর মার্কিন যুক্তরাষ্ট্রে অঙ্গরাজ্য ও ফেডারেল দুই ধরনেরই আইন রয়েছে। ফেডারেল আইনে কোনো ধর্ষকের মামলা হলে ওই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। আর সেই ধর্ষকের মামলা যদি কোনো অঙ্গরাজ্য হয়ে থাকে তাহলে এক এক অঙ্গরাজ্যের শাস্তি এক এক রকম। সেই যেই অঙ্গরাজ্যে তার মামলা হবে সেই অঙ্গরাজ্যের শাস্তির বিধান অনুযায়ী তার শাস্তি কার্যকর হবে। এবার আসা যান আসা যাক আমাদের দেশ বাংলাদেশের আইন সম্পর্কে। বাংলাদেশে আইন পরিবর্তন করলেও কমার বদলে ঘটেছে ধর্ষণের ঘটনা। আইন বিশেষজ্ঞরা বলছেন, সর্বোচ্চ শাস্তি হিসেবে কেবল মৃত্যুদণ্ডের বিধানই নয়, পাশাপাশি বিচারও দ্রুত নিশ্চিত করতে হবে। অর্থাৎ আইন বিশেষজ্ঞরা এটি বলতে চেয়েছেন যে বাংলাদেশে কেউ যদি ধর্ষণ করে তার শাস্তি যদিও কঠিন হয়ে থাকে, কিন্তু সেই শাস্তিটি কার্যকর করতে অনেক বিলম্ব হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়, অনেক সময় লাগে। কিন্তু আমরা যে এতক্ষণ আলোচনা করলাম, দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতে সাত দিনের মধ্যে তার রায় কার্যকর করা হয়ে থাকে। পাশাপাশি আফগানিস্তানের ক্ষেত্রেও আমরা যেটি বুঝতে পারলাম যে রায় রায় হওয়ার পরেই চার দিনের মাথায় ওই ধর্ষকের শাস্তির রায় কার্যকর করা হয়ে থাকে। সেটি বাংলাদেশের আইনজ্ঞ বিশেষজ্ঞরা বোঝাতে চেয়েছেন যে শুধু শাস্তি বিধান করলেই হবে না, সেটি কার্যকর দ্রুত নিশ্চিত করার বিধানও তৈরি করতে হবে। তো আজকে আমাদের ভিডিওটি কীরকম লাগলো এবং কোন দেশের আইনটি আপনাদের কাছে উপযুক্ত মনে হয়েছে, কোন দেশের শাস্তিটি আপনাদের কাছে সঠিক মনে হয়েছে সেটি আমাদের কাছে জানাবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুক্রান, জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।